আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলগুলো দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা যেই আলমিরাটা দেখছেন এটা হলো রৌদ্র হোসেন ভাইয়ের, যিনি থাকেন দেশের বাইরে মিডল ইস্টে। তো ওনার এই আলমিরাটা উনি বিজনেস করেন ওইখানে। তো ওনার এই আলমিরাটা উনি অর্ডার করছেন অনেক দিন আগে। তো এই আলমিরাটা আজকে আমরা পাঠাই দিব বনপুকুর সাভারে। তো এটার যে ডিজাইনগুলো করা হয়েছে, আসলে আপনারা যদি ডিজাইনগুলো সামনে থেকে দেখেন তো এটা হলো 8 ফিটের একটি আলমারি এবং এটার যে ফুলের কারুকাজগুলা, ডিজাইনগুলা এবং এটার প্রত্যেকটা কারুকাজ আমরা যে করছি এবং কাঠের কোয়ালিটিগুলা না দেখাইলেই না যে কী টাইপের কাঠগুলো আমরা ইউজ করি। আসলে এটাই হলো চিটাগাং সেগুনের মেইন বৈশিষ্ট্য। তো এই কাঠগুলো যদি আপনি এরকম না পান তাহলে বুঝে নেবেন যে সেটার কাঠ বাড়তি ছিল না বা সার ছিল না, বা যেটাকে আপনারা সার এবং বার বলেন, বার হলো সাদা অংশ। তো এই টাইপের আলমিরাগুলো, এই টাইপের ড্রেসিং টেবিলগুলো, তো এই টাইপের ড্রেসিংগুলো হলো 4 ফিট বাই 7 ফিট এবং এই টাইপের আলমারিগুলো হলো 6 ফিট বাই 7 ফিট। তো আপনারা যদি এই টাইপের আলমারিগুলো আমাদের কাছে দেখে থাকেন তাহলে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, কারণ উনি আমাদেরকে অর্ডার করছিলেন এটা 8 ফিট বাই 7 ফিট। তো ওনার জন্য এটা রেডি করছি। এটা হলো ভিক্টোরিয়া আলমিরা। এটা আপনারা চাইলে 3 পাল্লা অথবা 2 পাল্লা অথবা 5 পাল্লা করতে পারেন। এটা আছে 4 পাল্লা। তো এই টাইপের ফার্নিচারগুলো অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে, চাইলে এসে দেখেও আমাদের থেকে ফার্নিচারগুলো নিতে পারেন। তো আমাদের এই ফার্নিচারটা সম্পূর্ণ চিটাগং সেগুনের এবং এটার মধ্যে দেওয়া হয়েছে লেকার পলিশ এবং ফুলগুলো করা হয়েছে গোল্ড এন্টিক কালার। তো আপনারা যদি এই টাইপের ফার্নিচারগুলো ভালো লেগে থাকে অথবা এই টাইপের ওয়াল ক্যাবিনেটগুলো, এই টাইপের এই ড্রেসিং টেবিলগুলো অথবা আপনারা এই টাইপের আলমিরাগুলো, যেটাই আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে। উনি থাকে লন্ডনে, উনি সিলেট প্রবাসী। ওনার এটা হলো মানে দুই পাশে আলমিরা, মাঝে এটা ড্রেসিং টেবিলের মতো করা হয়েছে, উপরে দেওয়া হয়েছে স্পট লাইট, নিচে দেওয়া হয়েছে ড্রয়ারটা। বিশাল টাইপের একটি আলমিরা, এটা প্রায় 12 ফিটের কাছাকাছি হয়ে গেছে। তো এটা দুইটা 3 পাটের আলমারির সমান। তো এই টাইপের আলমিরাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।